আমার মাটি আমার মা।
ওই চ্যানেল
ধর্মের ওপর জাতি, জয় বাংলার আলো, ঘরে ঘরে জালো, জয় বাংলার আলো, ঘরে ঘরে জালো। ঠুকে বলো জাতি, দলের ওপর জাতি,
হুঁশিয়ার হুঁশিয়ার,
জয় জয় বাংলা, তারা হবে তারা, বাংলা ছাড়া হবে তারা।
এখান থেকে ডান দিকে চেপে যেতে বল।
আগের দিকে না চাপালে মাঝখান থেকে চাপালে হবে? আগের দিকে চাপিয়ে দিতে বলো না, তবে গাড়ি ঢুকবে। জল খাও, জল খাও, জল না খেলে হবে না। জল খাও না, সত্যি কথা বলছি, জল খাও, জল খেলে ঠিক হয়ে যাবে।
ভোটার লিস্ট শুদ্ধ করো, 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 ভোটার লিস্ট শুদ্ধ করো,
ভোটকা মুক্ত বাংলা করো, ভোটকা মুক্ত বাংলা করো, ভোটকা মুক্ত বাংলা করো, ভোটকা মুক্ত বাংলা করো, ভোটকা মুক্ত বাংলা করো।
বাংলা ছাড়া করবো তাদের,
বাঁদিকে চলে যাচ্ছে, বাঁদিকে। জয় বাংলা। রাস্তা বড় করো, রাস্তা বড় করো, সামনে সামনেটা
ব্লক করে দাও, ব্লক করে দাও রাস্তা এখন এই।
হবে না, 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 ইউপিবিআর হবে না, ইউপিবিআর হবে না, ইউপিবিআর হবে না, হবে না, হবে না। বাঙালি বাঙালি। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। জয় বাংলা কায়েম করো, জয় বাংলা মুখে ধরো, জয় বাংলা কায়েম করো, জয় বাংলা মুখে ধরো, জয় বাংলা কায়েম করো, জয় বাংলা কায়েম করো।
কি হচ্ছে এটা? কি হচ্ছে? একবার গেলাম।
হবে হবে, ঠিক আছে, মাঝে বন্ধ করতে হবে তো, না বুঝবে কি করে?
ঘরে ঘরে
ছবিটা হেভি।
এই আমাকে বের করে দিল কিন্তু সবাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি টানেন।
আরে আমারটাই খালি ছবি তুললে হবে?
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
জয় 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 বাংলা, তোমার আমার ঠিকানা।
সামনে ছাড়তে
আমাদের বাংলা পক্ষের মহা মিছিল এগিয়ে যাচ্ছে রবীন্দ্র সরণ থেকে সোজা হাজারা মোড়, ধীরে ধীরে।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আজকে মার্চের আট তারিখ দু হাজার পঁচিশ, মিছিলখানা ধীরে ধীরে এগোচ্ছে। প্রচুর প্রচুর সহকর্মী সহযোদ্ধারা আছেন। এই দেখুন আমাদের হাজার হাজার ফ্ল্যাগ। হ্যাঁ, করে বাঁচতে চাই, করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আরে মিছিল এমন করে কেউ ছাড়বে না, মিছিলের বাইরে
লড়াই করে
বাঁচতে চাই,
লড়াই
করে বাঁচতে চাই। জয় বাংলা, জয়
বাংলা,
জয় বাংলা।
ভোটার লিস্ট শুদ্ধ করো, ভোটার লিস্ট শুদ্ধ করো, ভোটার লিস্ট শুদ্ধ করো।
আর হবে না,
আমার মাটি আমার মা।
আমাদের ভোটার লিস্ট শুদ্ধ করবার জন্য দু জায়গায় যেন কোনো ভোটার না থাকে এবং আমাদের ভূমিপুত্রদের ভোটে যেন আমাদের প্রতিনিধি নির্ধারণ হয়, এটা বাংলা পক্ষের তরফ থেকে স্পষ্ট বার্তা। ভূমিপুত্রের ভোটের উপর নির্ভর করে আমাদের প্রতিনিধি আসুক, আমরা এটা চাই। আমরা বহিরাগতদের কোনো ভোটের মাধ্যমে আমাদের কোনো প্রতিনিধি আসুক, আমরা এটা কিছুতেই চাই না। বাংলা পক্ষের প্রতিবাদ মহামিছিল আটই মার্চ দু হাজার পঁচিশ রবীন্দ্র সদন থেকে সোজা ধীরে ধীরে আমাদের মিছিলখানা এগোচ্ছে হাজরা মোড়ের দিকে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। নমস্কার, জয় বাংলা।